আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এই যে এখানে হাঁসের জন্য ঘর বানানো হচ্ছে, প্রায় 30টার মতো হাঁসের বাচ্চা কেনা হয়েছে। রাজহাঁস, বেজিং হাঁস, তারপরে ক্যাম্বেল হাঁস, তিন জাতের হাঁস, বেজিং হাঁস কেনা হয়েছিল।
প্রথমে 10টা।
তো সেই হাঁসগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তো এখন রাখার জায়গার সমস্যা, তাই এখন হাঁসের ঘর বানানো নিয়ে সবাই ব্যস্ত। আব্বাই এই ঘরটা অর্ধেকটা বানানোর পরে আব্বার স্ট্রোক হয়েছিল। তো স্ট্রোক করার পরে তো ডাক্তার আব্বাকে রেস্টে থাকতে বলেছে। তাই আমরা আব্বাকে সবসময় সাবধানে রাখছি যাতে আব্বা কোনো কাজ না করে। আব্বা কিন্তু অনেক চেষ্টা করছিল যে নিজেই এইটা তৈরি করবে, শুধু আমাদের জন্য পারছে না। আমরা একটু রাগারাগি করেছি, যার জন্য আব্বা এখন সজীবকে দিয়েই হাঁসের ঘরটা কমপ্লিট করে নিচ্ছে। সজীব হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে। আমাদের এখানে রাজহাঁস পাওয়া যায় না, আর সজীবদের গ্রামে প্রায় প্রতিটা বাড়িতে রাজহাঁস পালে।
তাই
সজীবকে বলা হয়েছিল তিনটা রাজহাঁস যদি পাই তাহলে আনতে খাওয়ার জন্য। তো গতকালকে এসেছিল তিনটা হাঁস নিয়ে, তো দুইটা জবাই দেওয়া হয়েছে আর একটা রেখে দেওয়া হয়েছে দুলাভাইয়ের জন্য। তো এই যে যেটা রেখে দেওয়া হয়েছে সে এখন একলা হয়ে গেছে, যার জন্য মন খারাপ করে বেড়াচ্ছে। আর বাকি দুইটা তো জবাই করা হয়েছে, সেই দুইটা এখন ছোলা কাটা করার জন্য গরম পানি করা হচ্ছে। মামি গরম পানি করছে, গরম পানি হয়ে গেলে আমরা হাঁস পরিষ্কার করে ফেলবো। এই তো গরম পানি করা হয়ে গেছে, এখন আমাদের হাঁস পরিষ্কার করার পালা। আর হাঁস পরিষ্কার করাটা কিন্তু খুবই কঠিন, অনেকটাই সময় লাগে। আর হাঁসের মাংসটা কিন্তু আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। শীতের ভিতরে আমরা রাজহাঁস খুঁজেছিলাম কিন্তু পাইনি, আর সজীবদের ওখানে যে পাওয়া যায় সেটাও আমরা জানতাম না, যার জন্য শীতের ভিতরে রাজহাঁসের মাংস খাওয়া হয়নি। তো যাই হোক, আজকে একটা রান্না করা হবে আর একটা ফ্রিজে রেখে দেওয়া হবে সজীবের জন্য, কারণ সজীব আজকে থাকবে না রান্না পর্যন্ত। কারণ আজকে ওদের ক্ষেতের তামুক ভাঙা হচ্ছে, ওদের 4.5 বিঘা জমিতে তামুক লাগিয়েছে, তো সেই তামুক আজকে ভাঙা হচ্ছে। আর ভাই আর চাইতে ওই বেশি দেখাশোনা করে, যার জন্য ওকে যেতে হবে। এই তো একটা হাঁস পরিষ্কার করা হয়ে গেছে, আর বাকিটা নিচে পরিষ্কার করা হচ্ছে। তো আমি যেটা পরিষ্কার করা হয়ে গেছে সেটা নিয়ে আসলাম ছাদের কুটাকাটি করার জন্য, কারণ এটা মা এখন রান্না করবে। হাঁসটা বড় থাকাকালীন যতটা বড় দেখা যাচ্ছিল তার চাইতে কিন্তু এখন ছোলা কাটার পরে অনেকটাই কম দেখা যাচ্ছে। আর এই যে দেখুন রাজহাঁসের গিলাটা কত বড়। আর এই তো আমার কিংয়ের দেখুন একদিনে এতগুলো পালক ঝরে যাওয়ার কারণটা কি আমি বুঝতে পারছি না। হঠাৎ আমি ছাদে আসার পরেই দেখি এই অবস্থা।
আর গতকালকেও কিন্তু ঠিক ছিল। আর এই যে দেখুন আমার সিরাজির বাচ্চা, একটা বড়, যেটা বড় সেটা আগে আগে খেয়ে ফেলে, আর ওটা ছোট থাকার কারণে আর খেতে পারে না। ওর মা বাবা যখন কাছে আসে তখন বড়টা আগে আগে যেয়ে খেয়ে ফেলে, আর ছোটটা আর খাওয়া হয় না। ওকে আমি হাত দিয়েই খাওয়াই যতটুকু পারি। শেষ পর্যন্ত বাচ্চাটা বাঁচবে কিনা জানি না, তো আমি আমার মতো চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। আর এখানে আমার আব্বা উচ্ছে গাছের মাচা দিয়ে দিচ্ছে। সেই লাউ গাছের মাচার মতোই আমি উচ্ছে গাছের মাচাটাও নিজে নিজে দেওয়া শুরু করেছিলাম। তো আমার মাচা দেওয়া দেখে আব্বার পছন্দ হয়নি, তো বললো যে তুমি সরো, তোমাকে মাচা দিতে হবে না, আমি দিয়ে দিচ্ছি। আর তুমি যেভাবে মাচা দিচ্ছ একটু বাতাস হলে মাচা ভেঙে চুরে একদম উড়ে চলে যাবে। তো কি আর করার, আব্বা মাচা দিয়ে দিচ্ছে। আর এই যে দেখুন আমার সেই উচ্ছে গাছটা কত সুন্দর হয়েছে। গাছ দুইটা কিন্তু একবারে অযত্নে অবহেলায় হয়েছিল, তো সেখান থেকে তুলে এনে আমি বালতির ভিতরে লাগিয়ে দিয়েছি। আর গাছ দুটা মোটামুটি ভালোই সুন্দর হয়ে গেছে। কিছুদিন আগে আমি ছাদ থেকে লাল শাক তুলেছিলাম, আর ছোট ছোট কিছু লাল শাক ছিল, সেগুলো এখন অনেকটাই বড় হয়ে গেছে খাওয়ার মতো। তো আমি এখন আজকে লাল শাক যতগুলো আছে ছাদে আমি সবই তুলে ফেলবো। আর লাল শাকের পাশাপাশি দেখুন টবের ভিতরে কিন্তু ছোট ছোট গোল গোল যে পাতা দেখতে পাচ্ছেন, এই শাকটা অনেক সুস্বাদু। তো এগুলো আমি লাল শাকের সঙ্গে তুলে ফেলবো আর সবগুলো একসঙ্গে রান্না করা হবে। তো দেখা যাক কতগুলো শাক হয় আজকে। আপাতত ছাদে আমি আর কোনো শাক লাগাবো না। তো এই যে দেখুন আমার কিন্তু শাক তোলা হয়ে গেছে, অনেকটাই শাক হয়েছে আজকেও। শাকগুলো আমি নিচে রাখতে গিয়েছিলাম, আর নিচ থেকে উপরে এসে দেখি দেখুন আমার এখানে মরিচের গাছের এই অবস্থা। কবুতরের জন্য আমি মরিচ গাছ লাগিয়ে একটু শান্তি পাচ্ছি না, টবের ভিতরে লাগালেও সেখান থেকে পাতাগুলো খেয়ে ফেলছে। আর এই যে টবের ভিতরে এসে বসেছিল, যার কারণে গাছগুলো এখন এরকম হয়ে গেছে। তো আমি এখন এগুলো একটু ঠিক করার চেষ্টা করছি। আর এখন আমি গাছে কিছুটা খোল সার দিয়ে দিচ্ছি। খোল সারটা পচানোর পরে গাছে দিতে হয়, পচানোর পরে খোলটা সার হয়ে যায়। তারপরে নিচে আসলাম, নিচে এসে দেখি ছোট্ট একটা বেগুন গাছে অনেক বড় বেগুন হয়েছে। বেগুনটা যদি গাছে রেখে দিতাম তাহলে আর একটু বড় হতো, কিন্তু গাছে আর রাখা যাবে না, কারণ গাছটাই একবারে ছোট এই বেগুনের জন্য, কিন্তু গাছটা আর বড় হচ্ছে না, যার কারণে এখন বেগুন তুলে আনলাম। আর বেগুনটা এনে আমি আপুর কাছে দিয়ে দিচ্ছি। আর আপুর হাতে যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো আব্বা যে টমেটো গাছগুলো লাগিয়েছিল পুকুর পাড়ে, সেখান থেকে তোলা। টমেটোগুলো প্রতিদিনই পেকে যাচ্ছে আর প্রতিদিন এইভাবে তোলা হচ্ছে। এটাই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।